বাংলাদেশের রাজনীতিতে এক অবিসংবাদিত নাম বেগম খালেদা জিয়া। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন এবং তিনবার প্রধানমন্ত্রীর দায়িত্ব পালনকারী প্রথম নারী প্রধানমন্ত্রী তিনি। মুসলিম বিশ্বের দ্বিতীয় নির্বাচিত নারী সরকার প্রধানও বটে।
1946 সালের 15 আগস্ট তার জন্ম।
ব্যবসায়ী জনাব ইস্কান্দার মজুমদার ও বেগম তৈয়বা মজুমদারের কন্যা।
1960 সালে তৎকালীন পাকিস্তান সেনাবাহিনীর ক্যাপ্টেন জিয়াউর রহমানের সঙ্গে তার বিয়ে হয়। দুই সন্তান, তারেক রহমান ও প্রয়াত আরাফাত রহমান কোকো।
রাজনীতিতে আসার আগে পর্যন্ত তিনি ছিলেন একজন সাধারণ গৃহবধূ। কিন্তু 1981 সালের 30 মে রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নিহত হওয়ার পর বিএনপি রাজনৈতিকভাবে দিশেহারা হয়ে পড়ে। নেতাকর্মীদের আহ্বানে সাড়া দিয়ে 1982 সালের জানুয়ারিতে তিনি রাজনীতিতে যোগ দেন এবং দ্রুত দলের নেতৃত্ব গ্রহণ করেন। সামরিক স্বৈরশাসক জেনারেল এরশাদের ক্ষমতা দখলের পর গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য আন্দোলনে নামেন খালেদা জিয়া। কোনো রকম সমঝোতা না করে তিনি শুরু করেন এরশাদ হটাও এক দফার আপোষহীন সংগ্রাম। এই দৃঢ় সংকল্পের কারণে তাকে বারবার আটক করা হয়েছিল, আর তিনি খ্যাতি অর্জন করেন আপোষহীন নেত্রী হিসেবে। 1991 সালের অবাধ ও সুষ্ঠু নির্বাচনে জয়ী হয়ে তিনি দেশের প্রথম নারী প্রধানমন্ত্রী নির্বাচিত হন এবং তার হাত ধরেই দেশে সংসদীয় গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়। তার প্রধানমন্ত্রিত্বকালে শিক্ষাক্ষেত্রে উল্লেখযোগ্য অগ্রগতি হয়। চালু হয় বাধ্যতামূলক বিনামূল্যে প্রাথমিক শিক্ষা এবং মেয়েদের জন্য উপবৃত্তি।
তবে 2008 সালের পর তার রাজনীতিক জীবনে আসে নতুন চ্যালেঞ্জ। জিয়া অরফানেজ ও জিয়া চ্যারিটেবল ট্রাস্ট দুর্নীতি মামলায় 2018 সালে তাকে মোট 17 বছরের কারাদণ্ড দেওয়া হয়। দীর্ঘ কারাবাসের পর 2020 সালে সরকার মানবিক কারণে সাজা স্থগিত করে তাকে শর্ত সাপেক্ষে গৃহবন্দী অবস্থায় মুক্তি দেয়। কিন্তু দীর্ঘ কারাবাস ও উপযুক্ত চিকিৎসার অভাবে তার শারীরিক অবস্থা বর্তমানে সংকটাপন্ন। প্রায় 80 বছর বয়সী বেগম জিয়া হৃদরোগ, কিডনি জটিলতা এবং লিভার সিরোসিস সহ নানা জটিল রোগে ভুগছেন। তবে তার লিভার সিরোসিস হওয়া নিয়ে দেখা দিয়েছে বড় বিতর্ক। বাংলাদেশি চিকিৎসক পিনাকি ভট্টাচার্য নেত্র নিউজের রিপোর্ট উল্লেখ করে প্রশ্ন তুলেছেন, মাত্র 1 বছর 11 মাস আগে যে লিভার ঝকঝকে পরিষ্কার ছিল, সেখানে এত অল্প সময়ে সিরোসিস হওয়া চিকিৎসা বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে অসম্ভব। তিনি বিষ প্রয়োগ বা তথ্য গোপনের ইঙ্গিত দিয়েছেন।
গণতন্ত্রের জন্য আপোষহীন সংগ্রামের প্রতীক বেগম খালেদা জিয়া এখন জীবন মরণ লড়াই করছেন।
দেশ জুড়ে চলছে তার দ্রুত আরোগ্য লাভের জন্য দোয়া ও প্রার্থনা।